অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে আমরা দেখেছি যে ফেসিল গভর্নমেন্টকে খুনি কে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি সমন্বয় যারা রয়েছে আমরা সমন্বয় কাজ শুধুমাত্র সমন্বয় করেছি আরেকটি জিনিস যদি আপনারা দেখেন সেখানে আমাদেরকে যখন উঠিয়ে নিয়ে যায় তখন কিন্তু যাত্রাবাড়িতে উত্তরাতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু সমন্বয়ের ছাড়াও কিন্তু আন্দোলন হয়েছে অর্থাৎ এই আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সমন্বয়ক থাকছে কি থাকছে না সেটা মুখ্য না মুখ্য হচ্ছে নির্যাতনের বিরুদ্ধে চাই যে আমাদের মধ্য থেকে রাজনৈতিক পলিটিক্যাল অ্যাপ্রোচের মধ্য দিয়ে রাষ্ট্র পুনর্ঘটন সম্ভব পলিটিক্যাল অ্যাপ্রোচের মধ্য দিয়ে রাষ্ট্র সংস্কার করতে হবে তাদের যদি দাবি থাকে সেক্ষেত্রে সেটি নিয়ে আমরা পরবর্তীতে ছাত্রনাগরিকের মতামতের ভিত্তিতে আমরা ইতিবাচক আজকে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে থেকে আমরা দেখেছি যে ফেসিস্ট গভর্নমেন্টকে খুনি গভর্নমেন্টকে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করেছি দ্বিতীয়ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং এই ফেসিজমকে যারা পর্যন্ত যারা এই পেট্রোজনের যারা হচ্ছে বেনিফিশিয়ারি ছিল তাদেরকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে তৃতীয়ত মিডিয়া কর্মীদের কাছে আমাদের আহ্বান থাকবে যারা এই ফেসবুক গভর্মেন্টকে পর্যন্ত সার্ভ করেছে টিকিয়ে রেখেছে বিভাজনের রাজনীতি বিদ্যমান করে যারা এই ফেসবুক সভা দিয়েছে তাদের খবর যেন তাদের খবর যেন প্রচার করে মানুষকে বিভ্রান্ত করা না হয় সেই জায়গাতে জনগণ আমরা মিডিয়া কর্মীদের পনেরো আগস্ট নিয়ে আপনাদের চিন্তা হয় নাকি দেখুন আমাদের একটি এই পর্যন্ত যত ধরনের কু হয়েছে সবগুলো কু ঠেকিয়ে দিয়েছে পনেরো আগস্ট নিয়ে যদি বাংলাদেশকে একটু অস্থিতিশীল কোনো কার্যক্রম করতে চায় আমাদের এই অভ্যতানটিকে প্রস্তাবিত করতে চায় সেটিও তো ছাত্রনগরিক ঠেকিয়ে